সামনে আসো, একটু সামনে আসো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আজকে 2015 মডেলের এবং 2016-তে রেজিস্ট্রেশন রেস্টন গাড়ি, যেটা জিরো মাইলেজের বাংলাদেশে USED CAR, মানে বাংলাদেশে এটা নতুন আসছে জিরো মাইলেজের, আর সেটা বাংলাদেশে ব্যবহার হয়েছে, USED CAR যাকে বলে। আসুন ভিডিওটা দেখি, আর দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি। এটা সানরুফ, লেদার সিট, ভিতরে অনেক অপশন আছে যে আপনারা খুবই ভালো লাগবে আপনাদের ভিডিওটা দেখে। আর দামেরটাও অবশ্যই খুবই চিপের ভিতরে, ইনশাল্লাহ আপনারা বুঝতেই পারবেন। আমি লাস্টে বলতেছি, আপনাদের খুবই ভালো লাগবে। 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। আসুন বন্ধুরা, খুবই সুন্দর গাড়ি, আসলে বলার বাইরে যা আপনারা দেখবেন, সম্পূর্ণ রেডি গাড়ি আছে। আসলে এই গাড়িটা প্রজেকশন লাইট দেখতেই পারতেছেন এবং খুবই সুন্দর নিউ টায়ার, নতুন, সব কিছুই নতুন, কোনো ই নাই, গাড়িটা কমতি নাই। সবারই ভালো লাগবে। এটা একটা জিপ 2000 সিসি, আর নামটাও খেয়াল করবেন ভালো করে সবাই। খুবই সুন্দর, আসলে তুলনা নাই এই গাড়িটার, এত সুন্দর গাড়ি যা আপনাদের সবারই ভালো লাগবে। লাইটগুলো খুবই সুন্দর, এটাকে সানরুফও আছে, ভিতরে লেদার সিট। আসুন আমরা আগে ইঞ্জিনটা দেখি। বন্ধুরা, এই গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ, সেই বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকেন। আমি Babu বলতেছি, অন্তত সবাইকে আমি বলে দিই কথাগুলো। এখনও আপনার কোনো ইঞ্জিনিয়ার বা কেউ কোনো মিস্ত্রিকে দেখাতে চাইলে দেখাতে পারবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই এই গাড়িতে ইনশাল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন। আর সিসি হচ্ছে 2000 সিসি, অনেক সুন্দর কন্ডিশনটাও দেখতে পারতেছেন। এখন এই গাড়ির খুবই সুন্দর কন্ডিশন এবং অসাধারণ। আসুন আমরা পিছনে চলে যাই। বন্ধুরা, আমরা দেখতেছি পিছনে আসলাম গাড়িটার, এখনও দেখতেছেন যে কত সুন্দর নতুন, গন্ধও যায় না নতুনের। আর পিছনে সম্পূর্ণ যা দেখেন আসলে অনেক কিছু আছে অপশনগুলো দেখার, এবং টুলস, টায়ার ইত্যাদি। একদম ব্র্যান্ড নিউ গাড়িতেই 5টা রিম আসে, তাছাড়া না। আমি ঠেকে দিলাম। আর দেখতেই পারতেছেন এটা সক আপ সিস্টেম। আসুন আমরা ভিতরে চলে যাই।
অসাধারণ, লাইটগুলো খুব সুন্দর, রিমটাও দেখলাম অনেক সুন্দর। ভিতরটা দেখবে এবার আসুন। এবং all option power security lock সহ সব আছে, অপশনগুলো দেখে নেবেন, মেটাল ডোর সহ ইত্যাদি অনেক কিছু। এবং উডেনটাও দেখবেন, সিরামিক উডেন, এটা অনেক সুন্দর উডেনটা। লেদার সিট দেখতেই পাচ্ছেন কত সুন্দর, সিটটাও অনেক ইজি, আপনাদের খুবই ভালো লাগবে। দেখতেই পারতেছেন কত অনেক অপশন, এসি এবং ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব আছে ইনশাল্লাহ। আসুন আমরা মাইলেজটা দেখি গাড়িটার। 20,420 মাইলেজ, 20,420 মাইলেজ। আপনাদের নেভিগেশন এবং ইত্যাদি পিছনে খুবই সুন্দর, যার তুলনা নেই। এবং বন্ধুরা আমি গাড়িটা স্টার্ট দিলাম। অনেক অপশনগুলো এখানে আছে, ফোনের এবং সাউন্ড সিস্টেম, ভলিউম ইত্যাদি অনেক কিছু এখানে আছে, আপনারা দেখে নেবেন। এবং আপনারা দেখতেই পারতেছেন যে এটার সানরুফটা টাচ করলাম, খুলে গেল। দেখতেই পারতেছেন কত সুন্দর, আসলে এত সুন্দর তুলনা নেই। সিটগুলো অনেক মসৃণ মোলায়েম লেদার সিট, দেখতেই পারতেছেন খুবই সুন্দর। আর সিসি কিন্তু 2000 বন্ধুরা যারা আছেন, আমি অফ করে দিলাম, এটা খুললাম, আর ডোর লক এটা ওয়াও লাগিয়ে দিলাম বন্ধুরা, সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। আর নেভিগেশনও দেখতে পারতেছেন খুবই, এখানে সব আছে, সাউন্ড সিস্টেম সহ। এত সুন্দর একটা গাড়ি দেখলাম, খুবই সুন্দর, তুলনা নেই এই গাড়িটার। অফ করে দিই, স্টার্টটা অফ করে দিলাম। বন্ধুরা আমরা এত সুন্দর একটা গাড়ি দেখলাম, হ্যাঁ এবার একটা দামের ব্যাপারে আসি। এই গাড়িটা আমরা দাম চাচ্ছি 17,80,000 টাকা। 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, একটা জিপ গাড়ি, 2000 সিসি, সানরুফ, লেদার সিট ইত্যাদি অনেক কিছু আছে, প্রজেকশন লাইট। আর গাড়িটা 10 টাকা আপনাদের খরচ দেই ইনশাল্লাহ, আমি বাবু বলতেছি, কারণ বাম্পার বাম্পার সম্পূর্ণ লাগানোই আছে। আর হ্যাঁ, তবে আপনাদের জন্য কথা আছে, কিছুটা কমবে, ততটা না কিন্তু। আসসালামু আলাইকুম।